তামিলনাড়ুর মাদুরাই চলতি বছরের দুই এপ্রিল থেকে শুরু হবে সিপিএম এর পার্টি কংগ্রেস। তা চলবে ছ তারিখ পর্যন্ত। পার্টি কংগ্রেসের বার্তা ছড়িয়ে দিতে শুক্রবার আমবাসায় হয় রক্তদান শিবির। চব্বিশতম পার্টি কংগ্রেসকে সামনে রেখে আমবাসা সিপিএম এর ধলাই জেলা কার্যালয়ে হয় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সিপিএম এর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রতন ভৌমিক, সিপিএম এর জেলা সম্পাদক অঞ্জন দাস, জেলা প্রাক্তন সম্পাদক পঙ্কজ চক্রবর্তী, আমবাসা মহকুমা কমিটির সম্পাদক বিদ্যুৎ দেববর্মা সহ অন্যান্যরা। এদিনের রক্তদান শিবিরে মোট পঞ্চাশ জন উৎসাহ নিয়ে রক্তদান করেন।
এই পার্টি কংগ্রেস উপলক্ষে ইতিমধ্যে মাদুরাই শহর, মাদুরাই নগরী সেজে উঠেছে। হাজার হাজার কর্মীরা এখানে দিন রাত পরিশ্রম করে চলছেন। গোটা দেশ থেকে প্রায় আটশত প্রতিনিধি অংশগ্রহণ করবেন। পার্টির এই সর্বোচ্চ স্তরের কর্মসূচিকে সামনে রেখে আমরা ধলাই জেলা কমিটির উদ্যোগে আজকে আমবাসায় রক্তদান শিবিরের কর্মসূচি আমরা গ্রহণ করেছি।